টুপিওয়ালারা যদি সংসদ ভবনে যাইতে পারে, সংসদ ভবনে যাওয়ার পরে সর্বপ্রথম তারা চারটা আইন জারি করবে। তার সর্বপ্রথম আইন হলো এক নম্বরে ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, এক নম্বর আইন হলো তারা নামাজ রাষ্ট্রীয়ভাবে চালু করবে। ঠিক কিনা জোরে কোন? রাষ্ট্রীয়ভাবে যখন নামাজ চালু করবে তখন বঙ্গভবন থেকে নিয়ে একেবারে রান্নাঘর পর্যন্ত নামাজের আর এলান দিতে হবে না, নামাজের আর দাওয়াত দিতে হবে না। যখন বঙ্গভবন থেকে যখন আইন চালু হয়ে যাবে, এক ওয়াক্ত কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় তাহলে 6 মাসের জেল হবে। এই আইন যদি বঙ্গভবনে চালু হয়ে যায়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ মসজিদের দিকে দৌড়াইতে থাকবে। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমি টুপিওয়ালাদেরকে যখন আমি এই জমিনের ক্ষমতা দিয়ে দেব, তারা সংসদ ভবনে যাওয়ার পরে সর্বপ্রথম চারটা আইন চালু করবে। ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, সর্বপ্রথম তারা নামাজের আইন চালু করবে। কিসের আইন জোরে কন? নামাজের আইন চালু। 2 নম্বর হলো, কোনো ব্যক্তি যদি ইসলামী আন্দোলন করার জন্য, ইসলামের কথা বলার জন্য, ইসলামী ঝান্ডা দুনিয়ার জমিনে কায়েম করার জন্য আমার ভাইরা যদি রাজপথে তাগতি শক্তি পুলিশ বাহিনীর দ্বারা যদি বুলেটের আঘাতে যদি জর্জরিত হয়ে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মুসিবতের ময়দানে তার হিসাবের খাতা খুলবেন না, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিবেন। এরকম মৃত্যু আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই যে হাদি দুনিয়ার থেকে চলে গেলেন আমার ভাইরা, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমার জানা যায় কয়জন মানুষ হবে আমি নিজেও বলতে পারি না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, কিন্তু এমন মানুষ এমনভাবে যদি মৃত্যু হয় যে মৃত্যুটা স্মরণীয়, মৃত্যু হওয়ার পরেও মানুষ অমর হয়ে থাকে মানুষের মাঝে। আমার ভাইয়েরা, সেটা হলো হাদির দ্বারাই, উসমান হাদির দ্বারাই আমরা বুঝতে পারি। ঠিক কিনা জোরে কন? এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, তোমরা হাদির মতো হওয়ার চেষ্টা করো, সিপাহসালার হওয়ার জন্য চেষ্টা করো। আজকে ওই আমেরিকা, চীন, ব্রিটেন আজকে মুসলমানদেরকে আঙ্গুল উঁচা করে মুসলমানদেরকে তারা লাঞ্ছিত বঞ্চিত করতেছে, মুসলমানদেরকে আজকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে ফেলতেছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আবার গর্জে উঠতে হবে তারেক বিন জিয়াদের মতো, আবার গর্জে উঠতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো। তাহলে এক আমেরিকা কোনো লক্ষ আমেরিকাও মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর সাহস খুঁজে পাবে না। ঠিক কিনা জোরে কন? নামাজ তো পড়েই না, আর খালি গান গায়। কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, মাওলার কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো আমরা আসিলাম ল্যাংটা বাবার লোক, আমরা বলবো আমরা আসিলাম ল্যাংটা বাবার লোক। এই কথা বললে কি আল্লাহ ছাড়বে? জোরে কন। ল্যাংটা বাবার মাজারে অনেক মানুষ যায়, যে সমস্ত মানুষ যায় খালি গাঞ্জা খাওয়ার তালে থাকে। কি খাওয়ার তালে থাকে? কি কয়? গাঞ্জা। খালি গাঞ্জা খাওয়ার তালে। ওরে বাবা, গাঞ্জা খায় আর খালি গান গায়। মার কলকি দর কলকি মারো টান, গাঞ্জা বাবা রাশে কান, মইরা গেলে কিছু সঙ্গে যাবে না। ইল বাবা, ঠিক কিনা ধরে কয়? এইভাবে শুধু ধুমা ছাড়তে থাকে। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি যে অবস্থার মধ্যে মারা যাবে কিয়ামতের দিন মুসিবতের ময়দানে তাকে ওই অবস্থায় উঠানো হবে। কোনো ব্যক্তি যদি নামাজ পড়া অবস্থায় মারা যায় তাকে নামাজ পড়া অবস্থায় উঠানো হবে। কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় মারা যায় তাকে রোজা অবস্থায় উঠানো হবে। কোনো ব্যক্তি যদি রাজপথে ইসলামী আন্দোলন করার জন্য যদি যাওয়ার পরে যদি রক্তাক্ত অবস্থায় আমার ভাইয়েরা তাগুতি শক্তি বুলেটের আঘাতে, পুলিশের বুলেটের আঘাতে যদি রক্তাক্ত অবস্থায় মারা যায়, আমার ভাইরা সেই অবস্থায় তাকে উঠানো হবে। ঠিক কিনা জোরে কোন? কিয়ামতের দিন মুসিবতের ময়দানে হাদিকে যখন আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠাবেন তখন তাকে রক্তাক্ত অবস্থায় তাকে আল্লাহ তাআলা উঠাবেন। আল্লাহ তাআলা ডাক দিবেন, হাদিরে, তোমার শরীরে এত রক্ত কেন? হাদি তখন বলতে থাকবে, আল্লাহ তোমার বাংলাদেশের ভিতরে ইসলামের কথা বলার কারণে, সার্বভৌমত্ব রক্ষা করার কারণে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে তখন তাগতি শক্তিগুলো আমাকে বুলেট দিয়ে আঘাত করে মেরে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন তখন তাকে জান্নাতের ফয়সালা বিনা হিসাবে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা মুহূর্তে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে ওই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন কি ফয়সালা দিবেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, দুইটা অবস্থায় কারো যদি মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে। কোন হিসাবে? জোরে বলেন, বিনা হিসাবে জান্নাত দিবেন। একটা হলো কোন ব্যক্তি যদি জুমার দিন জুমার নামাজে যদি নামাজরত অবস্থায় কোন ব্যক্তি যদি ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। জুমার দিন জুমার নামাজ অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত।
আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ মৃত্যু যদি হয়, মৃত্যু যদি তুমি দিতেই চাও তাহলে জুমার নামাজে যখন সেজদার মধ্যে পড়ে যাব ওই সময় আজরাইল মালাকুল মউত আজরাইল ফেরেশতা পাঠিয়ে দিও।
আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ মৃত্যু যদি হয়, মৃত্যু যদি তুমি দিতেই চাও তাহলে জুমার নামাজে যখন সেজদার মধ্যে পড়ে যাব, ওই সময় আজরাইল মালাকুল মউত আজরাইল ফেরেশতা পাঠিয়ে দিবে।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।